আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো অনেকদিন পর লং ভিডিও নিয়ে আসলাম। পেজের মধ্যে অনেকদিন ধরে লং ভিডিও দেওয়া হয় না, তো আসলে বিভিন্ন ঝামেলার কারণে দেখা গেছে লং ভিডিও এডিটিং করা, তারপর হচ্ছে ভয়েস ওভার দেওয়া অনেক বেশি ঝামেলার আমার কাছে মনে হয়। তো শর্ট ভিডিও ইদানিং দেওয়া হচ্ছিল না, তো মাঝে মধ্যে এরকম হয়ে যায়। তো যাই হোক, চলেন দেখাই। তো এই কেকটা ছিল তিন পাউন্ডের। তো কেকটার মধ্যে অনেক বেশি ফুলের কাজ ছিল। তো কেকের কেকটা যখন আপু অর্ডার দেয় তখন বলে দিছিল যে ওনার মেয়ে অনেক বেশি মানে ফুল পছন্দ করে, তো কেকের উপরে একটু ফুল দেওয়ার জন্য। তো যাই হোক, আমিও ওভাবে করার চেষ্টা করলাম। তো এখানে যখন আমি ভিডিও করতেছিলাম তখন আমি খেয়াল করি নাই ভিডিওতে, মানে একদম ক্যামেরাতে আমার যে কেকের যে মানে রিয়েল কালারটা ছিল ওটা কিন্তু একদমই বোঝা যাচ্ছিল না। আর আমি অলওয়েজ সবসময় মানে যখন আমি কেকের উপরে কালার ইউজ করি, মানে ফুল কেকটা কভার করার জন্য, তখন কিন্তু হোয়াইট কালার ক্রিম দিয়ে পুরোটা কেক কভার করে তারপরে কিন্তু রেড কালারটা এইভাবে একদম পাতলা করে দিয়ে তারপর হচ্ছে কভার করে নিই। তো এতে করে কিন্তু কালারটা মানে কেকের মধ্যে খুব বেশি একটা যায় না, কাস্টমারও দেখতেও সুন্দর লাগে কিন্তু কালারটাও কম পড়ে। দেখা যাচ্ছে কালার যত ভালো ব্র্যান্ডের কালারই হোক না কেন, খুব বেশি কালার দিলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তো যার জন্য কিন্তু এখানে আমি কালারটা খুব কম ইউজ করছি। তো এভাবে দিলে দেখা যায় কি অল্প একটু কালার দিয়ে কিন্তু আপনারা পুরোটা কেক কভার করে নিতে পারবেন, কিন্তু সম্পূর্ণ কেকটার মধ্যে কিন্তু কালার ইউজ করলে তখন কিন্তু কালারটা অনেক সময় দিতে দিতে লাগতে পারে। তো এখানে কিন্তু আমি অনেকগুলো ফুল তৈরি করে নিয়েছি। বিশেষ করেন ফুলগুলো আপনারা যখন প্রথম যে ভিডিওটা আছে ওটা ছিল অন্য একটা ক্যামেরা দিয়ে তোলা, মানে অন্য একটা মোবাইল দিয়ে তোলা। আর এখন যেটা হচ্ছে ভিডিও ওটা হচ্ছে আমার মোবাইল মোবাইল দিয়ে করা। তো আমার মোবাইলের মধ্যে রেড কালার আর হচ্ছে পিঙ্ক কালার, এই দুইটা কালারের যে কেকগুলো হয় এগুলো মানে রিয়েল যে কালারটা আছে ওটা কিন্তু আসে না। মানে আমার কাছে এত বেশি কষ্ট লাগছে, আমি প্রথমে খেয়াল করি নাই, পরবর্তীতে যখন নাকি আমি ভিডিও এডিটিং করার সময় দেখলাম তখন আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে যে কেকের যে রিয়েল কালারটা ওটা কিন্তু একদমই ক্যামেরার মধ্যে আসছিল না। তো যাই হোক, এখানে আমি টু শেডের কালার ইউজ করছিলাম এবং কি মানে টু শেডের গোলাপ আর হচ্ছে একদম কালারিং গোলাপ ইউজ করছিলাম। তো কেকটার মধ্যে আমার কাছে মনে হলো যেন এরকমই বেশি ভালো লাগবে। তো ওই পিছনে কিছু গোলাপ আমি তৈরি করে রাখছিলাম, আর এখানে আমি একটা গোলাপ দেখাচ্ছিলাম, সেটা হচ্ছে টু শেড। তো এই টু শেডটা কীভাবে আনা হয়, তো এক পাশে কিন্তু রেড কালার অথবা রেড কালারের ক্রিম, একদম টকটকে যে রেড কালারটা আছে ওই ক্রিমটা পাইপিং ব্যাগের একটা পাশে দিয়ে তারপর হচ্ছে পুরোটা পাইপিং ব্যাগে আপনি হোয়াইট কালার ক্রিম দিয়ে ভরাট করে নেবেন, তাহলে কিন্তু এই টু শেডটা হয়ে যাবে। তো আমার অনেক ভিডিওতে এরকমভাবে দেখানো আছে, তো আমি এভাবেই করে নিচ্ছি, এবার আর দেখালাম না। তারপর হচ্ছে আমি এখানে যে গোলাপগুলো তৈরি করে নিয়েছিলাম এগুলো কিন্তু দুশো চব্বিশ নম্বর যে রোজ নজল আছে ওটা দিয়ে করে নিয়েছিলাম, সাথে কিন্তু কিছু গোলাপের কলিও করে নিব। তো এই ধরনের মানে যে ফুলগুলো থাকে অনেক বেশি, ওগুলোর মধ্যে কিন্তু গোলাপ আর হচ্ছে গোলাপের কলি দুইটা দিলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো এখানে কিন্তু আমি অনেকগুলোই করে নিয়েছিলাম সেম নজল দিয়ে, কিন্তু নজলটা আমি ক্রিমটাকে চেঞ্জ করে নিয়েছিলাম। তো এখানে একটা শ্যাওলা কালারের ক্রিম দিয়ে আমি এখানে ডালাপালা দিয়ে দিব। তো শ্যাওলা কালারটা আমি তৈরি করার জন্য এখানে রেড কালার, তারপর হচ্ছে গ্রিন কালার আর হচ্ছে একটু পার্পল কালার ইউজ করছি। তো এই সুন্দর শ্যাওলা কালারটা চলে আসছে। তো একটু কম বেশি করে নিলে কিন্তু হয়ে যায়। তো শ্যাওলা কালার কীভাবে তৈরি করতে হয় সেটারও কিন্তু ভিডিও আমার পেজে আছে।
আর কেকটা যখন আমি বানাচ্ছিলাম তখন অনেক বেশি তাড়াহুড়ো করে বানানো হচ্ছিলো, যার জন্য কিন্তু ক্রিমটা একটু নরম ছিল। মানে যখন আমি কেকটা মেক করছিলাম তখন কিন্তু মোটামুটি ভালোই গরম পড়তো, তো এখন তো মোটামুটি একটু ঠান্ডা পড়ে, কিন্তু তখনকার ভিডিও এটা। তো কিছু গোলাপ আমি ওপরে আর হচ্ছে কিছু গোলাপ আমি নিচে মানে দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে আমি এই লতা পাতা আর একটু দিয়ে মানে কি বলে এগুলোকে, তো যাই হোক এগুলো দেওয়ার পর আমি পাতা দিয়ে দিব। তো পাতার জন্য কিন্তু আমি এখানে কোনো নজল ইউজ করিনি, এখানে জাস্ট পাইপিং ব্যাগের মাথাটা ভিসেপ করে কেটে তারপর হচ্ছে প্রেস করে একটু মানে ঝাঁকি দিলে কিন্তু এই পাতাটা হয়ে যায়। তো এখানে দুইটা কালারের পাতা আমি ইউজ করছি, একটা হচ্ছে এই যে শ্যাওলা কালারের পাতাটা, আর একটা হচ্ছে কি বলে লাইট গ্রিন না কি যেন বলে। যাই হোক এই গ্রিন কালারটা মানে দুইটা মিক্স করে দিলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এখানে যে লাইট গ্রিন কালারটা আছে ওটা মিক্স করার জন্য কিন্তু খুব বেশি কালার প্রয়োজন হয় না, শুধুমাত্র গ্রিন কালারটাকে একটু বেশি করে দিলে কিন্তু হয়ে যায়। তো দুশো চব্বিশ নাম্বার রোজ নজল দিয়ে যেটা দিয়ে আমি ফুল তৈরি করছি ওইটা দিয়ে কিন্তু আমি ছোটো ছোটো কিছু কলি দিয়ে দিব। তো ওগুলো দিলে কিন্তু আরও বেশি সুন্দর লাগে, মানে বিভিন্ন প্রকারের ফুল দিলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তারপর হচ্ছে কেকের মধ্যে আমি কয়েকটা সুগার বল দিয়ে দিব। এখানে ছিল হোয়াইট কালারের সুগার বল। তো যাই হোক কেকের এটা ছিল ফাইনাল লুক। মানে এই এই ক্যামেরার মধ্যে আমার ক্যামেরার মধ্যে ছবিটা আসতেছিল না, আমার কাছে কিন্তু অনেক বেশি কষ্ট লাগছে পরবর্তীতে দেখে। তো যাই হোক কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল আর কাস্টমার কিন্তু অনেক বেশি পছন্দ করছে। আপনাদের কাছে কেকটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।